একে খালিস্তানির কাঁটায় ভারতকে বিদ্ধ করে রেখেছিল কানাডা। এবার মার্ক কার্নির দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল বেজিং। জোড়া ফলায় বিদ্ধ হতে চলেছে ভারত। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির চীন সফরের সময় দুই দেশের বাড়তে থাকা বন্ধুত্ব চিন্তার ভাঁজ ফেলেছে নয়াদিল্লির কপালে। কানাডা, চীন, ভারত এই তিন দেশকে এক সুতোয় বেঁধেছে আমেরিকা। তিন দেশেই আমেরিকা শুল্ক চাপিয়েছে এবং সেই শুল্কে জেরবার এই তিন দেশ। এমনকি কানাডাকেও আমেরিকার ৫১তম প্রদেশ হিসেবে অধিগ্রহণের হুঙ্কারও দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই অবস্থায় মার্কিন বাজার ছাড়াও অন্যান্য বাজার খোঁজার চেষ্টা করছে কানাডা। এই কারণেই কার্নির চীন সফর অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। শি জিনপিং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে জানিয়েছে, তিনি দুই দেশের সম্পর্কের উন্নতির কাজ চালিয়ে যেতে চান। অন্যদিকে কানাডা চীন সম্পর্কের উষ্ণতার চাপ বাড়ছে ভারতের ওপরে। কানাডায় এক বড় অংশের শিখ নাগরিক রয়েছে। তাদের ভোট নিশ্চিত করতেই কানাডার বেশিরভাগ সরকার খালিস্তানি বিদ্রোহীদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থায় ভারতের সঙ্গে সীমান্ত সংঘাত চলতে থাকা চীনের সঙ্গে কানাডার এই নতুন বন্ধুত্ব অর্থনৈতিক ভূ রাজনৈতিক পরিসরকে নতুন করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে এবং সেই দিকে নজর রাখছে নয়াদিল্লি। High news network.